সাংবাদিকদের অধিকার আদায়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান এনওপিসি। নিজস্ব প্রতিনিধি। জাতীয় অনলাইন প্রেস কাউন্সিলের কেন্দ্রীয় কমিটি অনুমোদন ও কেন্দ্রীয় সম্মেলনের প্রস্তুতিমূলক এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এতে কেন্দ্রীয় কমিটির আংশিক অনুমোদন সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। গতকাল বুধবার তেরোই আগস্ট দুপুর দু ঘটিকার সময় রাজধানী গাজীপুর জেলার বোর্ড বাজার নামক স্থানের বৈশাখী রেস্তোরাঁর তৃতীয় তলায় এই সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সংগঠনের কেন্দ্রীয় কমিটির দফতর সম্পাদক মোহাম্মদ সালিম উদ্দিনের সঞ্চালনায় ও সংগঠনের প্রতিষ্ঠাতা শেখ তিতুমিরের আকাশের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক এম এ মমিন আনসারি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় অনলাইন প্রেস কাউন্সিলের কার্যকরী কমিটির সাধারণ সম্পাদক নিউজ টোয়েন্টি ফোর সৌদি আরব প্রতিনিধি মোহাম্মদ ফিরোজ। উক্ত সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক মুক্ত বাংলার ভারপ্রাপ্ত সম্পাদক সরওয়ার জাহান মেঘলা, দৈনিক নবোদয় পত্রিকার সম্পাদক আবেদা সুলতানা, সাংগঠনিক সম্পাদক সোনিয়া আক্তার, লিমন হোসেন সোহাগ, উপদপ্তর সম্পাদক রানা আহমেদ তাজ, কণা আক্তার, শিল্পী আক্তার, জাকারিয়া শিকদার, মোহাম্মদ ওয়াসিম রেজা, সাকিব মাহমুদ মিয়া সহ আরও অনেকে। উক্ত সভায় প্রধান অতিথির বক্তব্যে এম এ মমিন আনসারি বলেন, সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য সকল সাংবাদিক ও সাংবাদিক সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এছাড়াও সাংবাদিকদের অধিকার আদায়ে এগারো দফা দাবি বাস্তবায়নে সবাইকে মাঠে থাকার আহ্বান জানান। প্রধান বক্তা তার বক্তব্যে বলেন, সাংবাদিকদের তাদের সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। সাংবাদিকরা পেশাগত কাজে অনেক হুমকি ধুমকি পাচ্ছে। তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে অবিলম্বে সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন ও প্রকাশ করতে সরকার প্রতি আহ্বান জানান তিনি। এছাড়াও তিনি সাংবাদিক তুহিন হত্যা দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে সর্বোচ্চ শাস্তির দাবি জানান। সভাপতিত্বের বক্তব্যে শেখ তিতুমির আকাশ বলেন, সংগঠন যেমন সবার অধিকার আদায়ের লড়াই ও সংগ্রামের, সাংবাদিকদের অধিকার আদায় সকল সাংবাদিকদের নিয়ে প্রাণের দাবি আদায় ঐক্যবদ্ধভাবে সবাইকে এক কাতারে এসে ঐক্যের ডাকে সামিল হওয়ার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে জাতীয় অনলাইন প্রেস কাউন্সিলের উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে শিল্প group J K printing and packaging লিমিটেডের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আব্দুল আজিজ ও ম্যানেজিং ডিরেক্টর অক্তর হোসেন গাজীকে উপদেষ্টা করে আংশিক কমিটির অনুমোদন দেওয়া হয়। পরে সংগঠনের নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক ও উপদেষ্টাদের ফুল দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান সংগঠনের নেতৃবৃন্দরা।